দর্শক, গত তিন দিন ধরে একটা অদ্ভুত ঘটনা ঘটছে। রাতের অন্ধকারে ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো ইরাকের দিক থেকে ইরানের বর্ডারের খুব কাছাকাছি চলে আসছে। বোঝাই যাচ্ছে ওরা সিস্টেম চেক করতে বা গুপ্তচর বৃত্তি করতে আসছে। কিন্তু গতকাল ঠিক যে সময়ে ইসরায়েলি জেটের আসার কথা ছিল, ঠিক সেই মুহূর্তেই ইরানে একটা নাটকীয় ঘটনা ঘটে। ইরানের supreme leader Ayatollah Ali Khamenei জাতির উদ্দেশ্যে এক জরুরি ভাষণ দিয়েছেন। আর সবথেকে অবাক করা বিষয় হলো, যখন তিনি ভাষণ দিচ্ছিলেন তখন ইরানের হাতে থাকা যুদ্ধ বিমানগুলো আকাশে উঠছিল এবং ইরান ইরাক বর্ডারের একদম কাছে গিয়ে পেট্রোলিং করছিল। মানে তারা পুরোপুরি প্রস্তুত হয়েই ছিল। এখন আসুন দেখি এই জরুরি ভাষণে আয়াতুল্লাহ খামেনি কি বলেছেন, কারণ ওনার প্রতিটা কথাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি শুরুতেই বলেছেন, আমি পুরো জাতিকে বলছি, ইরানের জন্য বর্তমান সময়টা খুব কঠিন বা ক্রুশিয়াল। এই সময়ে সমস্ত ভেদাভেদ ভুলে পুরো জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সরকারের পাশে দাঁড়াতে হবে। তিনি স্বীকার করেছেন যে আমাদের মধ্যে মতভেদ থাকতে পারে, কিন্তু এখন সময় এক হওয়ার। এরপর তিনি একটা বড় বোমা ফাটালেন। তিনি বললেন, গত বিশ বছর ধরে আমেরিকা এবং ইসরায়েল চেষ্টা করে যাচ্ছে আমাদের সাথে যুদ্ধ করার। তারা আমাদের পরমাণু কর্মসূচি বা অ্যাটমিক প্রোগ্রাম ধ্বংস করার আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমরা ওদের দুজনকেই হারিয়েছি এবং আমেরিকার সাথে আমাদের কোনো আলোচনা চলছে না, আর আমরা ওদের কোনো বার্তাও দেইনি। দর্শক, এরপর তিনি যা বললেন তা শুনলে গায়ের লোম খাড়া হয়ে যাবে। তিনি বলেছেন, সামনে এক চরম মুহূর্ত আসছে, আমাদের যে কোনো মূল্যে লড়াই করতেই হবে, আর এই লড়াই আমি আমার পরবর্তী প্রজন্মের হাতে তুলে দিয়ে যাব। মানে তিনি বলতে চাইছেন তার পরেও এই যুদ্ধ চলবে এবং তার জাতি এই লড়াই চালিয়ে যাবে। দেখুন, এই ভাষণটি ছিল খুবই অস্বাভাবিক এবং দীর্ঘ। তিনি যুদ্ধের বিস্তারিত বর্ণনা দিয়েছেন, কিভাবে তারা জিতেছেন এবং শত্রুদের হারিয়েছেন এবং আগামী দিনের যুদ্ধের রণকৌশল কি হবে। কিন্তু এর মাঝেই তিনি অদ্ভুত কিছু উপদেশও দিয়েছেন। তিনি জাতিকে বৃষ্টির জন্য দোয়া করতে বলেছেন, এমনকি স্বাস্থ্যের কথা বলতে গিয়ে তিনি বলেছেন আপনারা কম খাওয়া দাওয়া করবেন।
দর্শক, একজন সুপ্রিম লিডার যখন জাতির উদ্দেশ্যে এরকমই যুদ্ধের মাঝে এমন স্বাস্থ্যের উপদেশ দেন, তখন সেটা বেশ রহস্যজনক বলেই মনে হয়। মনে হচ্ছিল এটা যেন কোনো বিদায়ী ভাষণ বা ফেয়ারওয়েল স্পিচ, যেন তিনি জানেন না ভবিষ্যতে কি হবে, তাই শেষবারের মতো জাতিকে কিছু উপদেশ দিয়ে যাচ্ছেন। তিনি বলেছেন, আমাদের পরিকল্পনাগুলো ওদের ব্যর্থ করে দিয়েছে, আমাদের এগিয়ে যেতে হবে। আমি সাহসিকতার এমন নজির গড়ে দিয়ে যাব যা ইতিহাস মনে রাখবে। আচ্ছা, এবার একটু ভেতরের খবরটা আপনাদের বলি। দেখুন, ইরানে সম্প্রতি একজন মন্ত্রী জানিয়েছেন যে গত বেশ কিছুদিন ধরে আয়াতুল্লাহ খামেনির উপর ক্রমাগত হামলার চেষ্টা হচ্ছে। পরিস্থিতি এমন যে ইরানের প্রেসিডেন্টও সম্প্রতি বলেছেন, হয়তো পরের যুদ্ধে আমি আর বেঁচে থাকব না। আজকের এই ভাষণ দেখে মনে হচ্ছে খামেনি জাতিকে প্রস্তুত করছেন। তিনি বুঝিয়ে দিয়েছেন যে আমাদের ক্ষমতা কি, আমরা কি অর্জন করেছি এবং ভবিষ্যতে আমাদের যুদ্ধের কৌশল কি হবে। সবচেয়ে বড় যে কথাটা তিনি বলেছেন তা হলো, আমাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ সুরক্ষিত। এই কথাটা আমেরিকা, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প কিছুতেই হজম করতে পারবেন না, কারণ ইসরায়েল তো যুদ্ধ করতেই চায়। ট্রাম্প বারবার বলেছেন তিনি আক্রমণ করেছেন, কিন্তু আসল সত্য সংস্থাই রিপোর্ট দিয়েছে যে তাদের আগের হামলা ব্যর্থ হয়েছে। আয়াতুল্লাহ আলী খামেনি খুব ভালো করেই জানেন যে তিনি এখন টার্গেটে আছেন। ইসরায়েলি বিমানগুলো রাতের বেলা রোজ মাথার উপরে ঘুরপাক খাচ্ছে, যে কোনো সময় বড় কোনো অঘটন ঘটতে পারে। অতীতে ইসরায়েল মোসাদের মাধ্যমে বড় বড় বিজ্ঞানী এবং লিডারদের হত্যা করেছে, যা অন্য কোনো গোয়েন্দা সংস্থা করতে পারেনি। কিন্তু ইরানের বড় সাফল্য হলো তারা তাদের সুপ্রিম লিডারকে এখনও বাঁচিয়ে রাখতে পেরেছে। তবে এখন ইরানে হাই অ্যালার্ট চলছে। লেবাননে হিজবুল্লাহর প্রধানকে মারার পর ইসরায়েল এখন ইরানের শীর্ষ নেতৃত্বের দিকে হাত বাড়াচ্ছে। আয়াতুল্লাহ জানেন তিনিই এই পুরো ব্যবস্থার খুঁটি এবং ইসরায়েলের পথের সবচেয়ে বড় কাঁটা। মানসিকভাবে প্রস্তুত করছেন যে ভবিষ্যতে কি হতে পারে। রাশিয়া অবশ্য ইরানকে অনেক যুদ্ধ সরঞ্জাম দিয়ে সাহায্য করেছে, কিন্তু মনে রাখবেন, ঘরের শত্রু বিভীষণ, মানে দেশের ভিতরের গদ্দারদের তো আর বাইরের অস্ত্র দিয়ে ঠেকানো যায় না রে ভাই। তাই ইরান এখন বড় ঝুঁকির মধ্যে আছে। একটা লজিক খুব ভালো করে বুঝে নিন। ইসরায়েল যদি সত্যিই যুদ্ধে জিতত, তাহলে আমেরিকা কখনোই মাঝপথে যুদ্ধবিরতি বা সিজফায়ার করাতে আসতো না। ইরান যে দুর্বল নয় তার প্রমাণ হলো যুদ্ধবিরতি শুরু হওয়ার ঠিক দশ মিনিট আগে তারা মিসাইল ছুড়েছিল। এটা বুঝিয়ে দেওয়ার জন্য যে ভাই আমরা হার মানিনি, হার মেনে যুদ্ধবিরতি করছি না।
এখন যাই হোক, পরিস্থিতির সারসংক্ষেপ হলো, সামনে একটা ভয়ঙ্কর লড়াই আসছে, আপনি মানুন আর না মানুন, হবেই হবে। আর এই লড়াই ঠিক করে দেবে যে শেষ পর্যন্ত ইসরায়েল টিকে থাকবে নাকি ইরান। আয়াতুল্লাহর এই ভাষণকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। তার হাবভাব দেখে মনে হচ্ছে তিনি আশঙ্কা করছেন যে তাকে যে কোনো সময় হত্যা করা হতে পারে। তাই হতে পারে তিনি তার শেষ বার্তা বা কোনো সিক্রেট স্পিচ রেকর্ড করে রেখেছেন, যা প্রয়োজন হলে প্রচার করা হবে। এখন দর্শক, শেষ করার আগে আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি মনে করেন এই পরিস্থিতি নিয়ে? আপনাদের মতামত জানাবেন।